আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহু, আম্মা বা'দ। আদ-দারসুস সামিন, উসুলুত তাখরীজ বা হাদিস বের করার মূলনীতির অষ্টম দর্স। এই দর্সে আমরা মুসনাদুল হুমাইদি সম্পর্কে বিস্তারিত জানব। মুসনাদুল হুমাইদি, এই মুসনাদ এর লেখক বিশিষ্ট মুহাদ্দিস আবু বকর আব্দুল্লাহ ইবনে জুবাইর আল হুমাইদি, যিনি ইমাম বুখারীর শায়েখ ছিলেন এবং তিনি দুইশত উনিশ হিজরিতে ইন্তেকাল করেন। এটি খুব বড় সংকলন নয়, এটি এগারো খণ্ডে লিখিত, তবে মুদ্রিত সংস্করণ দশ খণ্ডে, যা বিভিন্ন নুসখার বিভাজনের কারণে পার্থক্য হয়েছে। মুদ্রিত সংস্করণের নম্বর অনুসারে এই কিতাবে মোট তেরোশো হাদিস রয়েছে। কিতাবটি মাসানিদুস সাহাবা অনুযায়ী সাজানো হয়েছে, তবে নামগুলো হুরুফুল হিজা এর তারতিব অনুযায়ী নয়, বরং লেখক ভিন্ন একটি পদ্ধতি অনুসরণ করেছেন। তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুসনাদ দিয়ে শুরু করেছেন, এরপর খুলাফায়ে রাশিদিনের তারতিব অনুযায়ী মুসনাদ সাজিয়েছেন। তারপর তিনি অন্যান্য দশজন বিশিষ্ট সাহাবীর মুসনাদ এনেছেন, তবে তালহা ইবনে উবাইদুল্লাহ এর মুসনাদ উল্লেখ করেননি। সম্ভবত তার মাধ্যমে হাদিস না পাওয়ার কারণে তিনি তালহা ইবনে উবাইদুল্লাহ এর মুসনাদ উল্লেখ করেননি। বাকি সাহাবীদের নামের ক্ষেত্রে লেখকের সাজানোর পদ্ধতি সুস্পষ্ট নয়। মনে হয় তিনি প্রথমে আস-সাবিকাতু ইলাল ইসলাম এর ভিত্তিতে, তারপর উম্মাহাতুল মুমিনিন, এরপর অন্যান্য মহিলা সাহাবীদের হাদিস এবং এরপর আনসার সাহাবীদের হাদিস এনেছেন, এরপর অন্যান্য সাহাবীদের মুসনাদ এনেছেন। তবে এর জন্য নির্দিষ্ট কোনো তারতিব রক্ষা করেননি। ফাল্লাহু আলাম। এই মুসনাদে মোট একশত আশি জন সাহাবীর নাম রয়েছে। তাদের মধ্যে অনেকের মাত্র একটি হাদিস বর্ণিত হয়েছে। কিতাবটি পাকিস্তানের আল মাজলিসুল ইলমি কর্তৃক মুদ্রিত ও প্রকাশিত হয়েছে। ফজিলাতুল উস্তাদ শেখ হাবিবুর রহমান আল আজমি এটি সম্পাদনা ও তালিক করেছেন। আল্লাহ তাআলা তাকে উত্তম প্রতিদান দিন। তিনি নিখুঁত সম্পাদনা ও তালিকের জন্য প্রশংসার যোগ্য। তিনি হাদিসগুলিতে নাম্বার লাগিয়েছেন, যা অত্যন্ত সুন্দর একটি কাজ। তরফুল হাদিস ও সংশ্লিষ্ট নাম্বার উল্লেখ করে বিষয়ভিত্তিক সূচিপত্রের কাজও তিনি করেছেন। এটিও একটি প্রশংসনীয় কাজ। তবে সাহাবীদের নামগুলি যদি হরফের ক্রমে থাকত, তবে পাঠকদের জন্য অনুসন্ধান আরও সহজ হতো এবং এতে তাদের অনেক সময় সাশ্রয় হতো।
কিতাবটি মাঝারি আকারে দুই খণ্ডে মুদ্রিত হয়েছে। প্রথম খণ্ড তেরোশো তিরাশি হিজরিতে এবং দ্বিতীয় খণ্ড একই বছর প্রকাশিত হয়েছে। এরপর থেকে কিতাবটি আর কোনো সংস্করণ প্রকাশিত হয়নি। আল্লাহু আলাম। এই মুসনাদে হাদিসের অনুসন্ধানের পদ্ধতি হলো, প্রথমে ওই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম দেখে নেওয়া, তারপর সাহাবীদের মুসনাদে গিয়ে হাদিসটি খুঁজে বের করা। যদি হাদিসটি সেখানে না পাওয়া যায় তবে বুঝতে হবে যে লেখক সে হাদিসটি এই মুসনাদে অন্তর্ভুক্ত করেননি এবং তখন অন্য কোনো মাসদারে যেতে হবে। আজকের দর্স এই পর্যন্তই। আগামী দর্সে মুসনাদে আহমদ নিয়ে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।